ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল গ্রামবাসী। যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে সার বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ, আহত পাঁচজন থেকে ছয়জন বর্ধমানে। শনিবার বর্ধমান এক নম্বর ব্লকে সোনপুর যাত্রী বোঝাই বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ। লরির চালক ও বাসে থাকা পাঁচ ছয়জন গুরুতর আহত। স্থানীয় মানুষজন তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দেওয়ানদিঘি থানার পুলিশ। আহত ব্যক্তিদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ও গ্রামবাসীদের সহযোগিতায় উদ্ধার করে চিকিৎসার জন্য বর্ধমান হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, এদিন দুপুর শহর বর্ধমানের গুডসেট রোড হতে কৃষি কাজের সার লোড করে লরিটি সমুদ্রগড়ের দিকে রওনা দেয় এবং কৃষ্ণনগরের দিক থেকে বাঁকুড়া পাত্রাশাইগামী বাসটি বর্ধমানের দিকে আসছিল। আর ঠিক সেই সময় সোনপুর গ্রামের মোড়ে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উপর সাইডে সার বোঝাই লরিটির মুখোমুখি সংঘর্ষে দুটি গাড়ির সামনের অংশ ভেঙে যায়। বাসটির সামনে বসে থাকা পাঁচ ছয় জন যাত্রী ও লরির চালক গুরুতর আহত হয়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল গ্রামবাসী। গ্রামবাসীদের দাবি, সমগ্র সোনপুর গ্রামটি নবদ্বীপ যাওয়ার রাস্তার উপরে অবস্থিত এবং খুব মোড় অর্থাৎ টান আছে, যার ফলে গ্রামবাসীরা আতঙ্কের মধ্যে থাকে বলে জানালেন গ্রামবাসীরা। যাতে সমস্ত যানবাহন ওই রাস্তা দিয়ে ধীর চলাচল করতে পারে তার জন্য ব্যারিকেড দেওয়ার ব্যবস্থা করার কথা বললেন পুলিশ প্রশাসনের কাছে গ্রামবাসীরা আবেদন রেখেছেন। লরি ও বাসটিকে দেওয়ানদিঘি থানার পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে, পুলিশ প্রশাসন সূত্রে জানা যায়। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
আমরা আমাদের আমাদের নিজের সেফটি এরিয়ায় ছিলাম।
হ্যাঁ
ওই বাসটা টার্নিং নিচ্ছিল, স্পিড আসছিলো, এসে মেরে দিয়েছে, ঢুকে গেল।
হ্যাঁ, তোমার কি ছিল লরি?
লরিটা চাপান ছিল, লোড ছিল,
কি ছিল লোডে?
ইউরিয়া সার ছিল, ডিএপি ছিল, ডিএপি ছিল, কুড়ি কুড়ি ছিল।
ইউরিয়া সার ছিল। কোথা থেকে কোথায় যাচ্ছিল লরি?
এ সমুদ্রগড় যেত বর্ধমান থেকে, হ্যাঁ গুডসের থেকে, হ্যাঁ বর্ধমান থেকে লোড করে যাচ্ছিলাম খালি, হ্যাঁ হ্যাঁ সমুদ্রগড়ে খালি হতো।
বর্ধমান থেকে, বর্ধমান থেকে আসছিল সমুদ্রগড়ের দিকে, খালি হতো।
হুম,
দিয়ে কি হলো ঘটনাটা?
আমরা নিজের সেফ জোনে ছিলাম। ওই বাসটা খুবই স্পিডে আসছিলো, এসে ডাইরেক্ট মেরে দিয়েছে, কিছু বলার নেই।
আহ, লরিটা কি দাঁড়িয়েছিল?
দাঁড়িয়ে ছিল এই তো আমরা এইখানে বাঁ দিকে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ সেফ জোনে দাঁড়িয়েছিলাম।
সেফ জোনে দাঁড়িয়েছিল।
ও টার্নিংটা নিতে পারে নাই, আর স্পিডে আসছিলো, প্রচণ্ড স্পিডে।
কেউ মারা গেছে?
কেউ মারা যায়নি, তবে ড্রাইভারের প্রচুর ক্ষতি হয়েছে। আর সামনে এই তোমার গাড়ির সামনে যে, হ্যাঁ তাদের একটু আধটু ওই কাজগুলো, যে কাজগুলো ছিটিয়ে লেগেছে, ওই রক্ত বেরিয়েছে।
বাসে আহত হয়েছে বা মারা যায়নি তো?
হ্যাঁ, আর না মারা যায়নি।
আর আহ, ড- লরির চালক
আর লরি চালককে নিয়ে গেছে হাসপাতালে নিয়ে গেছে।
হাসপাতালে। কি নাম লরি চালকের?
হুম, শেখ আজু, শেখ আজু।
শেখ আজু। আপনি কি হন? আপনি কি লরি হেল্পার আপনি?
আমি হেল্প, আমি ছিলাম গাড়ি। হুম, আমার নাম শেখ সোহেল।
কি নাম আপনার?
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল
আচ্ছা, কিসের সাথে কিসের?
এই বাসের সাথে লরির।
লরি। কিভাবে হলো অ্যাক্সিডেন্ট? সামনাসামনি বোঝে না স্যার, বোঝে না।
অ্যাক্সিডেন্টটা সামনা
দাঁড়ান দাঁড়ান, বলুন বলুন।
সামনাসামনি হয়েছে। বাসটা একটু রেসে আসছিল, লরিটা যাচ্ছিল, লরিটা একটু স্লোই যাচ্ছিল।
হ্যাঁ,
এবার দুর্ঘটনাবশত সামনাসামনি ধাক্কাটা হয়ে গেছে।
লরিটা কি দাঁড়িয়ে ছিল না যাচ্ছিল? হালকা
না না, লরিটা তো যাচ্ছিল।
লরিটা যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লরিটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
লরিটা তো নবদ্বীপের দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
লরিটা তো নবদ্বীপে, বর্ধমান থেকে নবদ্বীপের রোডে যাচ্ছিল।
নবদ্বীপের দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসটা তোমার নবদ্বীপ থেকে বাঁকুড়ার দিকে যাচ্ছিল, বাজিতপুর।
আর বাসটা কোথা থেকে আসছিল? বর্ধমান যাচ্ছে। কোন জায়গায় যাচ্ছিল? বর্ধমান ইয়ে থেকে, নবদ্বীপ থেকে
নবদ্বীপ থেকে বাজিতপুর, বাঁকুড়া, বাঁকুড়া লাইন।
বাঁকুড়া লাইনে যাচ্ছে। কোথায় হয়েছিল, কোন জায়গাটা অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ হ্যাঁ, এই সোনপুরে, আমাদের গ্রামেই হয়েছে।
সোনপুরে।
হ্যাঁ হ্যাঁ,
আহ, মূলত ক্ষয়ক্ষতি, আহত কেউ, মারা কেউ গেছে?
আহত বাসের লোকগুলো হয়েছে আহত, গুরুতরভাবে আহত।
লরির
লরির মারা কেউ যায়নি, ড্রাইভারটা আহত হয়েছে।
আর বাসের কোনো যাত্রী ছিল? বাসে বাসের যাত্রী কি আহত হয়েছে?
হ্যাঁ, বাসে যাত্রী ছিল। হ্যাঁ, বাসে যাত্রী আহত হয়েছে,
কত কোথায় নিয়ে যাওয়া হয়েছে তাদের?
বর্ধমান হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, আহ, কতজন যাত্রী ছিল বলা যাবে?
হ্যাঁ, যাত্রী প্রায় পঞ্চাশ জনের মতো ছিল।
পঞ্চাশ জনের মতো ছিল।
হুম হুম,
আহ, যাত্রীগুলো কি সবাইকেই, সবই আহত হয়েছে না কিছু জন আহত হয়েছে?
সব নয়, কিছুজন আহত হয়েছে, কিছুজন আহত হয়নি।
বাসের বাসের চালক কি আহত হয়েছিল?
হ্যাঁ, বাসের চালক আহত হয়েছে, সেরকমভাবে হয়নি, হালকাভাবে আহত হয়েছে।
বাসের চালক লরিটা বেশি হয়েছে? তবে বাসের চালক বেশি বেশি হয়েছে।
লরিটা বেশি হয়েছে। হুম, মারা যায়নি।
কেউ মারা যায়নি?
তবে আমাদের সেন্টারের সামনে কাঁচকোটা পড়ে আছে, তো একটু তোলার যাতে ব্যবস্থা হয় বা ব্যারিকেডের যদি ব্যবস্থা হয়। আমাদের গ্রামে যদি দুটো চারটে করে ব্যারিকেড দেওয়া হয় না, টার্নিং গ্রাম তো, গোটা গ্রামটায় রোডটা, গ্রামের মাঝ দিয়ে রোডটা গেছে, এটা পুলিশ প্রশাসন যাতে ব্যবস্থা নেয় এটার জন্যে একটু বলা।
হ্যাঁ, আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, দেখে গেলো। বড়বাবুকে বলা হলো, বড়বাবু বললো যে চারটে ব্যারিকেড দেবো।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ ঘোষ।